ভরা বর্ষায় নদীর ধারে শৌচকর্ম সারতে এসে জলে তলিয়ে গেলেন এক পৌর। বাঁকুড়া শহরের পাটপুর পাওয়ার হাউস মোড় সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, শহরের সিমিটারি রোডের বাসিন্দা বছর 65-র সুব্রত বন্দ্যোপাধ্যায় নামে এক ব্যক্তি বৃহস্পতিবার দ্বারকেশ্বর নদীর পাটপুর পাওয়ার হাউস মোড় সংলগ্ন ঘাটে শৌচকর্ম সারতে এসে আর বাড়ি ফেরেননি। দীর্ঘক্ষণ বাড়ি না ফেরায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করেন। পরে নদীর ধারে বাড়ি থেকে নিয়ে আসা মগটির সন্ধান মেলে। শৌচকর্ম সারতে গিয়ে নদীতে ওই ব্যক্তি তলিয়ে গেছেন আন্দাজ করে খবর দেওয়া বাঁকুড়া সদর থানায়। পরে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা দ্বারকেশ্বর নদীতে তল্লাশি শুরু করেন। প্রায় 24 ঘন্টা সময় অতিবাহিত হলেও নিখোঁজ পৌরের সন্ধান মেলেনি। বিপর্যয় মোকাবিলা দপ্তরের এক কর্মী বলেন, নদীতে প্রচুর জল রয়েছে, আশা করা যায় প্রায় 1 কিলোমিটারের মধ্যেই নিখোঁজ ব্যক্তির সন্ধান মিলবে বলে তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কিভাবে জানতে পারলাম, ঘর থেকে 10:30টার সময় বেরিয়েছিল। 10:30টার সময় বেরিয়ে পড়ে, তারপরে দিদা আমার কাছে 11টার সময় যায়, বলছে তোর লাতি, মানে ও লাতিকে খুঁজছিল। আমি বলি না, ও তো বাড়িতে নেই। তাহলে দিদাই এসেছিল, দিয়ে ওই জায়গাতে মগটা নামানো ছিল উবুড় করে। দিয়ে পরে যে পরে যাবার সময় কেঁদে কেঁদে দিদা ঘর গেল, আমরা অতটা বুঝতে পারিনি। তারপরে বুঝতে পারলাম যে নদীতে হয়তো নেমেছিল, পায়খানা এসেছিল।
আচ্ছা, কি ডুবে গেছে?
হ্যাঁ, দিয়ে তারপর তো আর তো খুঁজে পাওয়া যাচ্ছে না, ডুবে গেছে।
লোকজন এসছে, পুলিশ এসছে, ডুবুরিরা এসছে, খুঁজেছে তো?
হ্যাঁ, পুলিশ এসেছিল। হ্যাঁ, ডুবুরি এরা এসছে, সবাই তো এসেছে, খোঁজাখুঁজি তো হচ্ছে এখনো তো।
জল তো অনেক বেশি আছে তো।
হ্যাঁ, জল তো আছে, জলটা তো আরো বেড়ে গেল। যেখানে মগটা ছিল সেখানে তো জলটা তো আরো বেড়ে গেছে। আর কি বল?
মগ ছিল একটা পুরো।
হ্যাঁ, একটা মগটা নিয়ে আসে রোজই, ওদের রোজই মগ নিয়ে এক মগ করে জল আসে, কোনোদিনই নদীতে নামেনি। আজকে কি হলো জানিনি, আজকে এটা।
আপনারা বারণ করেননি যে নদী ভর্তি আছে যাতে?
আরে বাবা, আমরা তো জানি ও নদীতে নামবেন, আমরা তো বারণই করেছি যে নদীতে বান আছে, নামার দরকার নাই, ঘরে চান করে, কলতলে চান করে, সবাই জানে যে কলতলেই চান করে, কলতলে হয় না ঘরে।
অসাবধানতাবশত হয়ে গেছে একটু, হঠাৎ করে হয়েছে।
হ্যাঁ, হঠাৎ করে এটা আজকাই হয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওকে খুঁজে বার করো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মিষ্টি লোহার তন্তুবায়।
আর যে হারিয়ে গেছে
তার দাদুর নাম সুব্রত বন্দ্যোপাধ্যায়।
কত বয়স হবে?
ওর বয়স হবে 65।
কি দেখলেন এসে?
আমরা 10:30 নাগাদ খবর পাই সুব্রত বন্দ্যোপাধ্যায় বলে একজন ব্যক্তি, 65 বছর বয়স, উনি প্রাতকৃত্য করতে নদী ধারে এসেছিলেন। তো সেখানে আসা 3 ঘন্টা 3.5 ঘন্টা হয়ে যাওয়ার পরও তাকে খুঁজে পাওয়া যায়নি। দিয়ে বাড়ির লোকজন আমার কাছে গিয়েছিল, তখন এসেছিল ডুবুরিরা এসেছিলেন, সিভিল ডিফেন্সরা এসেছিলেন, পুলিশ এসেছিলেন, সবাই এসে দেখলেন, কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি চলছে, খুঁজে পাওয়া যায়নি এখনো। প্রচন্ড জল বাড়ছে, নদীর জল একদম সমুদ্রের মতো প্রচন্ড ঢেউ সহকারে জল আসছে, সেই জন্য খুঁজে পাওয়া খুব, হ্যাঁ দ্বারকেশ্বর নদীর জল, সেই জন্য খুঁজে পাওয়া খুব মুশকিল।
কি মনে করছেন, এখানে কি এখানে ডুবেছেন না অন্য কোথাও?
দেখুন, এখানে বয়স্ক মানুষ, উনি এমনি নেশা টেশাও করতেন না, উনি এখান থেকেই অসাবধানতা বশত ডুবে গেছেন আমার মনে হয়।
এখন কার খুঁজে পাওয়া যায়নি?
এখনো খুঁজে পাওয়া যায়নি, চেষ্টা একদম আপ্রাণ চলছে।
আপনারা রয়েছেন তো?
আমরা রয়েছি।
আপনার নাম?
আমার নাম অনন্যা রায় চক্রবর্তী, এই এলাকার কাউন্সিলর।